নমস্কার, পুনরায় আপনাদের সামনে Dr. Pandit Acharya Mithun Shastri বা অঘোরী তারা ভৈরব। বিশেষ বিশেষ সময় বিশেষ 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 প্রোডাক্ট এবং বিশেষ বিশেষ ক্রিয়ার জিনিস মানব জীবনে বিভিন্ন কাজে প্রয়োজন হয়। বর্তমানে যে গ্রহের গোচর চলছে তার উপর ভিত্তি করে আজকে আমি একটি অঘোর তান্ত্রিক প্রয়োগের কথা বলবো। সেটি হলো সম্পূর্ণরূপে সিদ্ধ করা একটি জিনিস, যেটা হচ্ছে পুঙ্গি। অর্থাৎ আপনারা যদি কোনো কারণবশত নানাবিধ সমস্যায় ঘিরে গেছেন, যেই সমস্যা থেকে বেরিয়ে যাওয়ার কোনো রাস্তা পাচ্ছেন না, অর্থনৈতিক, সামাজিক এবং আরও যত রকম ধরনের সমস্যা রয়েছে সেই সমস্যায় নানাবিধভাবে আপনারা ঘিরে গেছেন, তাহলে আপনারা সিদ্ধ করা পুঙ্গি ব্যবহার করুন। সিদ্ধ করা পুঙ্গি এটি সম্পূর্ণরূপে সিদ্ধ করতে হবে। পুঙ্গি আপনারা যেখানেই পান সেটাকে সম্পূর্ণ সিদ্ধ করার উপরেই তার কাজ। সিদ্ধ করে সেটাকে সম্পূর্ণ লাল কাপড় দিয়ে বেঁধে আপনারা দরজার, মূল দরজার উপরে ডান দিকের দিকে লাগিয়ে দিন। সেটা আপনারা ভাড়া বাড়িতে থাকুন, আপনাদের নিজস্ব বাড়িতে থাকুন, ফ্ল্যাটে থাকুন, যেখানেই থাকুন, এর ফলে মানুষের বা বিভিন্ন রকম নেগেটিভ ঊর্জা, চোখ, বাদুয়া, বুড়ি নজর, কালা জাদু এবং অর্থনৈতিক ক্ষেত্রে রাস্তা আটকে গেছে, সেই সমস্ত জিনিস রাস্তা আপনাদের ধীরে ধীরে অচিরে খুলে যাবে। কিন্তু এটি নিয়ে আপনারা ডাইরেক্ট লাগালে এটার কাজ হবে না, এটাকে সিদ্ধ করতে হয়। এর যে মন্ত্র রয়েছে পুঙ্গির মন্ত্র, সে পুঙ্গির যে অরিজিনাল সিদ্ধ করার যে মন্ত্র, সেই মন্ত্রে এটাকে সিদ্ধ করতে হবে এবং তার উপর 108 বার সম্পূর্ণরূপে অভিষেক ক্রিয়া করাবার পর তারপরে নিজেকে সম্পূর্ণ তর্পণ মার্জন করে সিদ্ধন করতে হয় এবং সেই সিদ্ধ করবার পর সম্পূর্ণরূপে আপনাদেরকে এটিকে 6 ধরনের মশানি শক্তির উপর এটিকে চালনা করতে হয়। এবং তাছাড়া এ সাত বাহিনী, এ একুশে মাত্রা, এই সমস্ত কিছু মন্ত্র এর উপর প্রয়োগ করে এই পঙ্গিকা লাগাতে পারলে তবেই আপনারা সমস্ত কিছু দিক থেকে আপনারা লাভবান হবে। আজ এই অবধি, আজ আর অন্য কোনো কথা নয়। সকলে ভালো থাকুন, সকলকে ভালো থাকতে হবে, কারণ মা যে কোনাময়ী। জয় মা।